কেন্দ্রীয় সরকারই সম্প্রতি ওষুধের ওপর পণ্য ও পরিষেবা কর বা জিএসটি হ্রাসের ঘোষণা করলেও তার বাস্তব সুফল এখনও পৌঁছায়নি রাজ্যের গ্রাহকদের কাছে। ফলে সাধারণ রোগী ও তাদের পরিবারগুলির মধ্যে ছড়িয়ে পড়েছে প্রবল অসন্তোষ। বাইশে সেপ্টেম্বর থেকে কার্যকর হওয়া সংশোধিত কর কাঠামো অনুযায়ী এতদিন আঠারো শতাংশ ও বারো শতাংশ হারে কর আরোপিত বেশিরভাগ ওষুধ এখন আনা হয়েছে পাঁচ শতাংশ স্ল্যাবের আওতায়। এর ফলে নির্দিষ্ট ওষুধের শ্রেণীভেদে বাজার মূল্য প্রায় এগারো শতাংশ এবং ছয় দশমিক দুই শতাংশ পর্যন্ত কমার কথা। এই সিদ্ধান্ত দেশের কোটি কোটি মানুষের চিকিৎসা ব্যয়ের চাপ কিছুটা কমাতে সহায়তা হওয়ার কথা ছিল বলে অভিমত স্বাস্থ্য বিশেষজ্ঞদের। কিন্তু আগরতলার অধিকাংশ বড় ফার্মেসি এখনও ওষুধ বিক্রি করছে পূর্ব সংশোধিত কর কাঠামো অনুসারে, অর্থাৎ গ্রাহকদের কাছ থেকে বাড়তি মূল্য আদায় করা হচ্ছে বলেই এক্ষেত্রে অভিযোগ। শুধু তাই নয়, ওষুধের মুদ্রিত দামের ওপর যে ছাড় সাধারণত দেয়া হয়, অনেক দোকান প্রদান করছে না সেটিও। তবে অনেক ক্ষেত্রেই প্রয়োজনীয় সচেতনতার অভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন ক্রেতারা।
কাটছে নি?
দাম তো কম রাখছে না, জিএসটি এটা তো কইতে পারি না, কইতে পারি না তো।
জিএসটি জিএসটি কাটছে না, জানেন না?
না না
জিজ্ঞাসা করছেন না যে জিএসটি তে দাম কমছে, কম রাখছে?
না, জিজ্ঞেস করছি না।
আপনি জানেনই না বিষয়গুলা।
না, না, খেয়াল নাই আমার। জিএসটি জিএসটি কমাই দিছে জানি, কিন্তু তারা কম রাখছে না রাখছে এটা আমি বলতে পারি না।
রাজধানীর কয়েকটি ছোট মেডিকেল দোকান দশ শতাংশ থেকে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড় দিয়ে ক্রেতাদের আকৃষ্ট করার চেষ্টা করেছে, কিন্তু সীমিত মজুদ ও ওষুধের ঘাটতির কারণে সব প্রয়োজনীয় ওষুধ সেখানে পাওয়া যাচ্ছে না। ফলে শেষ পর্যন্ত বাধ্য হয়ে বড় ফার্মেসিতেই ভরসা রাখতে হচ্ছে সাধারণ মানুষকে এবং সেখানেই তারা বাধ্য হচ্ছেন অতিরিক্ত খরচ করতে। ত্রিপুরা মেডিকেল কলেজ সংলগ্ন এলাকা, আইজিএম হাসপাতালের চারপাশ, জিবি বাজার ও কামান চৌমুহনী এই গুরুত্বপূর্ণ স্থানগুলিতেই অভিযোগ সবচেয়ে বেশি। রোগীর প্রয়োজনকে পুঁজি করে এখানে একাধিক বড় দোকান অতিরিক্ত মুনাফা করছে বলে অভিযোগ ক্রেতাদের।
কমতাছে মানে আমরা তো ইয়ার লেগে মেমো দেওয়া দিছে নয়শো নিরানব্বই টাকা, টোটাল আছে নয়শো নিরানব্বই টাকা। এখন আমি এত টাকাই দিছি।
এই পরিস্থিতিতে রাজ্য ড্রাগস কন্ট্রোলের দপ্তরের কার্যকারিতা নিয়েও উঠছে প্রশ্ন। কর্তৃপক্ষ যথাযথ নজরদারি ও নিয়ন্ত্রণ করতে পারছে না বলে উঠছে অভিযোগ। ফলে বড় ফার্মেসিগুলি ইচ্ছে মতো দাম আদায় করছে এবং সাধারণ মানুষ পাচ্ছেন না সরকার ঘোষিত কর হ্রাসের সুবিধে। ওষুধের মতো অত্যাবশ্যকীয় স্বাস্থ্যসেবার ক্ষেত্রে কোনো প্রকার শোষণ মোটেই কাম্য নয়। তাই অবিলম্বে কঠোর পদক্ষেপ নিয়ে হ্রাসকৃত জিএসটি হারের সার্থক বাস্তবায়ন দাবি করছেন সাধারণ মানুষ। Bureau report, news now.